হসপিটাল, এইটা কিন্তু একটি টারশিয়ারি কেয়ার হসপিটাল, যেখানে আমরা রিসেন্টলি আমরা জিটিবি থেকে আমরা অ্যাওয়ার্ড পেয়েছি, সেটা হচ্ছে for the excellency of emergency care and trauma care. আর তাছাড়াও আমরা গ্লোবাল হেলথ কেয়ারে মনোনীত হয়েছি for emergency care emergency care and trauma কেয়ারের উপর। অ্যাকচুয়ালি এক যখনই এমার্জেন্সি কেয়ার আর ট্রমা কেয়ারের কথা আসে, ট্রমা মানেই হচ্ছে এমার্জেন্সি, তাকে ইমিডিয়েট সাপোর্ট দেওয়া, তাকে তার যেই ওই হসপিটালের এমার্জেন্সিটা কত দ্রুত কাজ করবে, তো সেই ক্ষেত্রে তার জন্য যেই যেই দক্ষতাটা লাগে সেইটা হচ্ছে ইএমটির দক্ষতা, মানে হচ্ছে যারা এমার্জেন্সি মেডিকেল টেকনোলজিস্ট রয়েছে তারা কিন্তু সবচেয়ে আগে কাজ করবে। যে একটা পেশেন্ট যখন আসে, তারা আমরা পেশেন্টকে আগে ভাগ করে নিই, সে সে রেড জোনের পেশেন্ট না ইয়েলো জোনের পেশেন্ট না গ্রিন জোনের পেশেন্ট, আমরা এরকম ভাবে ভাগ করে নিই। রেড জোনের পেশেন্ট মানে হচ্ছে যে পেশেন্ট ইমিডিয়েট, মানে immediate within five to ten মিনিটসের মধ্যে তার পরিষেবা দেওয়া দরকার। যেমন একটা পেশেন্টের ধরুন কার্ডিয়াক অ্যারেস্ট হয়ে গেছে, বা একটি পেশেন্ট এসছে, তার প্রচণ্ড অ্যাক্সিডেন্ট, মানে অ্যাক্সিডেন্ট নিয়ে এসছে, তার একটা হঠাৎ করে সাবডিউরাল হেমাটোমা হয়েছে। এবারে সাবডিউরাল হেমাটোমা হয়েছে, যারা রাস্তায় তাকে নিয়ে আসে, রাস্তা থেকে তুলে নিয়ে আসে বা পরিবারের লোক নিয়ে আসে, তারা তো এগুলো বুঝতে পারবে না। তো সেই কারণেই আমরা সবসময় বলে থাকি গোল্ডেন আওয়ার, গোল্ডেন আওয়ার, যে পেশেন্টের এই অবস্থা হয়ে যাওয়ার পর উইদিন ওয়ান আওয়ারের মধ্যে তাকে নিয়ে আসা। কিন্তু সবসময় সেটা সবার পক্ষে সম্ভব হয়ে ওঠে না। কিন্তু এখনকার আমি সবাইকে ধন্যবাদ দেব, সব এত বেশি ডিজিটালি মানুষ এত বেশি ওয়াকিবহল হয়ে গেছে, এই ডিজিটালাইজেশনের জন্য এখন মানুষ বুঝতে পেরেছে, মানুষ যথেষ্ট অ্যাওয়ার হয়েছে what is golden hour. তো সেই ক্ষেত্রে আমাদেরও সুবিধা হচ্ছে যে পেশেন্টকে ট্রিটমেন্ট দেওয়ার। তাছাড়া আমাদের এখানে সবচেয়ে এমার্জেন্সি আর ট্রমা কেয়ার ছাড়াও আমাদের যেটা সুবিধা রয়েছে যে আমরা এখানে ক্যাশলেস একটা ফেসিলিটি দিয়ে থাকি। আর সেই ক্ষেত্রে আমরা স্বাস্থ্যসাথীর সুবিধা দিয়ে থাকি। স্বাস্থ্যসাথী আমরা শুধু সার্জারি করি না, আমাদের মধ্যে আমাদের এই গুডেস হসপিটালের সবচেয়ে বড় সহযোগিতা আমরা করে থাকি, আমরা স্বাস্থ্যসাথীর মাধ্যমে মেডিকেল ম্যানেজমেন্ট দিয়ে থাকি, স্বাস্থ্যসাথীর মাধ্যমে আমরা ট্রমা কেয়ারের যে নিউরোসার্জারি যে ওটিগুলো হয় সেগুলোও কিন্তু আমরা করে থাকি। এটা আমার মনে হয় সাধারণ মানুষের জন্য অনেকটা উপকার হয়েছে, কারণ এটা এই এই রিভিউটা পেয়েছি ফ্রম মানে পেশেন্টের বাড়ির লোকের কাছ থেকে আমরা এই রিভিউটা পেয়েছি। তাছাড়াও আমাদের পরিষেবার মধ্যে বলতে গেলে আমাদের ডায়ালিসিস রয়েছে, আমাদের two two major O T রয়েছে, যেখানে completely modular O T with laminar flow. তাছাড়া আমাদের আইসিইউ কেয়ার রয়েছে, আমাদের রেইসটিউ রয়েছে, আমাদের জেনারেল ওয়ার্ড রয়েছে, কেবিন রয়েছে। আর আমরা স্পোর্টস মেডিসিনের উপর কাজ করি। তাছাড়া আমাদের এখান থেকে ভেলোর থেকে ডক্টর আসে অলরেডি, উনি আমাদের সাথে attach, doctor S R Panda attached, যিনি কিন্তু যথেষ্ট অর্থ অর্থোপেডিক সার্জারি বলতে আমার মনে হয় কলকাতা শহরে এই নামটা খুব পরিচিত, ডক্টর স্মৃতিরঞ্জন পান্ডা। আর তাছাড়া নিউরো সার্জারিতেও ডক্টর প্রধান রয়েছেন, ডক্টর রূপান্ত কুমার দাস রয়েছেন, ডক্টর তমজ্যোতি চক্রবর্তী রয়েছেন, আরও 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 ডক্টর এখানে অ্যাটাচ রয়েছেন। আর তাছাড়াও শুধু আমরা ট্রমা কেয়ার বলবো এই না, ট্রমা কেয়ার ছাড়াও যেসব পেশেন্টগুলো মেডিসিন ম্যানেজমেন্টের ক্ষেত্রে যারা প্রচণ্ড দুরবস্থায় এসছে, মানে প্রচণ্ড ভয়ঙ্কর একটি যে একটি পেশেন্টের পুরোপুরি কার্ডিয়াক ফেলিওর হয়ে গেছে, তার বিপি পাওয়া যাচ্ছিল না, সেখান থেকেও কিন্তু আমরা পেশেন্টকে সুস্থ করে বাড়ি পাঠিয়েছি। তো সেই ক্ষেত্রে আমার মনে হয় আমরা যতই এমার্জেন্সি পেশেন্ট হ্যান্ডেল করব, যত এই ধরনের পেশেন্ট হ্যান্ডেল করব, তত আমাদের আরও শেখার থাকবে, শেখার কোনোদিন শেষ হয় না, আর আরও আমরা বেশি জানতে পারবো। কারণ ডিফারেন্ট মানুষ, ডিফারেন্ট তার পরিস্থিতি, শুধু পরিস্থিতি না, তার বিভিন্ন ধরনের রোগ নিয়ে আসে। তো সেই ক্ষেত্রে আমাদেরও স্কোপ থাকছে বিভিন্ন ডিজিজকে ট্রিটমেন্ট করার, আর সেই ট্রিটমেন্ট করার মাধ্যমে যাতে আমাদের এটাই ব্রত। দেখুন, যেটা হচ্ছে যে আমাদের বিভিন্ন রকম আমাদের এই রাজ্যে স্কিম তো রয়েছে, আমাদের স্বাস্থ্যসাথী রয়েছে। স্বাস্থ্যসাথী ছাড়াও আমার মনে হয় আমরা আরেকটু যদি সজাগ হই, কারণ প্রত্যেকটা মধ্যবিত্ত পরিবারই কিন্তু ছোট করে একটা ইন্স্যুরেন্স করিয়ে রাখতে পারে। ইন্স্যুরেন্সটা সত্যিই খুব মানে এখন ডিপেন্ডেবল জিনিস। তো সেই ক্ষেত্রে আমি এটা রিকোয়েস্ট করব each and every one they should do this, এই কাজটা তারা করুক। কারণ আমাদের আমরা যেইভাবে সত্যি কথা বলতে আমাদের লাইফস্টাইল আমাদের একদমই ঠিক নেই। সেই লাইফস্টাইল ঠিক ঠিক আমরা করবার জন্য আমাদের ঠিক কতটা হবে সেটাও আমরা জানি না, যখন তখন আমাদের যা কিছু তাই হতে পারে। তো সেই ক্ষেত্রে আমাদের নিজেদেরকে প্রোটেক্ট করবার জন্য, আমাদের নিজেদেরকে অর্থনৈতিক সচ্ছলতা রাখবার জন্য আমার, হ্যাঁ, যাতে আমার কালকে যদি কিছু হয় তাহলে আমার বাড়িতেই আমি গদির নিচে কত টাকা জমিয়ে রেখেছি সেই টাকা নিয়ে আমাকে হসপিটালে ছুটতে হবে, সেইটা না ভেবে হাতের সামনে যাতে কিছু কাগজপত্র থাকে, কিছু কার্ড থাকে, সেইটার মাধ্যমে যাতে তারা হসপিটালে চিকিৎসা নিতে পারে, আমি এটাই সবাইকে রিকোয়েস্ট করব। আমি আমাদের হসপিটালের তরফ থেকে একটাই বার্তা দেব যে সবাই সুস্থ থাকুন। আর সুস্থ কিভাবে থাকবেন, কিভাবে বুঝবেন, আমাদের মধ্যে এখনো এই অ্যাওয়ারনেসটা কম আছে। সেটা হচ্ছে যে অ্যাটলিস্ট বছরে দুটো করে হেলথ চেক আপ করানো, অ্যাটলিস্ট ছ মাস অন্তর অন্তর হেলথ চেক আপ করানো। আর সেই হেলথ চেক আপের মধ্যে অবশ্যই যেন আপনার কার্ডিয়াক প্রোফাইল, লিপিড প্রোফাইল আর এলএফটি এই তিনটে যাতে অবশ্যই থাকে, তাহলেই কিন্তু হ্যাঁ, তার সাথে ইসিজি, এক্স রে আর ইকো করতে অবশ্যই ভুলবেন না। আর প্যাপসমিয়ার করবেন আর মেমোগ্রাফি করবেন, এই দুটো অবশ্যই করবেন।
স্যার।
হ্যাঁ, আমি বলেছি এইচআরকে। কোম্পানির অবস্থা তো তোমরা জানোই, নেক্সট অর্ডার আসতে দুই তিন মাস তো লাগবেই।
স্যার, সেই ব্যাপারে কথা বলতে এসেছি আমরা। সময় খারাপ হোক বা ভালো, সব সময় আপনি আমাদের সাথে থেকেছেন।
আর আজ যখন আমাদেরকে আপনার সব থেকে বেশি দরকার, তখন কিভাবে আপনাকে ছেড়ে দিই স্যার?
হ্যাঁ স্যার, আমাদের সবার কাছেই একটু আধটু সেভিংস আছে, তো দু তিন মাস বিনা স্যালারিতেও কাজ করেই নেব আমরা।
কোম্পানির ফিউচার আছে, ব্যাস একবারে মুশকিল সময়টা পার হয়ে যাক। We are with you sir.
कुछ रिश्तों के बिना हम सब अधूरे हैं। G T P L, connection दिल से।
Hello aunty.
তুমি এ সময়? কেবল তো ঠিক চলছে আমাদের।
আরে না না আন্টি, আঙ্কেলকে চার পাঁচ দিন পার্কে দেখিনি, তাই ভাবলাম আমি নিজেই গিয়ে একবার দেখা করে আসি।
ভালো করলে এসে। আজ আঙ্কেলের শরীরটা ভালো নেই।
আচ্ছা।
এসো, ভেতরে এসো।
আরে আয়রন ম্যান, কি হলো?
উইকনেস রে বাবু, ক্লান্তি।
কিছু খেয়েছেন?
এখন না রে বাবা, পরে খাবো।
আজ তো সানডে, হামেশার মতো আপনি পায়েস খাবেন না আজ?
সামনের রোববার খাবো, সামনের রোববার।
আমি সব জানি, বাড়িতে পায়েস বানিয়েছিল, তাই আমি ভাবলাম আপনাদের দুজনের জন্যেও নিয়ে আসি। আন্টিকে বেশি দেবেন না, আপনি খেয়ে নিন সবটা।
कुछ रिश्तों के बिना हम सब अधूरे हैं। G T P L, connection दिल से।
কখনো বারান্দা থেকে চমৎকার ডাগর গোলাপ দেখে, কখনো বা ছায়ার প্রলেপ দেখে চৈত্রের দুপুরে, কিংবা দারুমূর্তি দেখে সিদ্ধার্থের সেলফের ওপর মনে করতুম যুদ্ধের বিপক্ষে আমি আজীবন বড় শান্তিপ্রিয়। যখন আমার ছোট্ট মেয়ে এক কোণে বসে পুতুলকে সাজায় যতনে, হেসে ওঠে ভালুকের নাচ দেখে, চালায় মোটর রেলগাড়ি ঘরময়, ভাবি যুদ্ধের বিপক্ষে আমি আজীবন বড় শান্তিপ্রিয়। যখন গৃহিণী সংসারের কাজ সেরে অন্ন সাজে, রাত্রিবেলা পাশে এসে এলিয়ে পড়েন, অতীতকে উস্কে দেন কেমন মাধুর্যে, অরব বচনাতীত, ভাবি যুদ্ধের বিপক্ষে আমি আজীবন বড় শান্তিপ্রিয়। অস্ত্রের ঝনঝনা ধমনীর রক্তের ধারায় ধরাইনি নেশা কোনোদিন, যদিও ছিলেন পিতা সুদক্ষ শিকারী, নদীর কিনারে আর হাঁসময় বিলে মারিনি কখনো পাখি একটিও বাগিয়ে বন্দুক, নৌকোর গলুই থেকে অথবা দাঁড়িয়ে এক গলা জলে। বাস্তবিক কশিন কালেও আমি ছুঁইনি কার্তুজ। গান্ধীবাদী নই, তবু হিংসাকে ডরাই চিরদিন। বাঁধলে লড়াই কোনোখানে বিষাদে নিমগ্ন হই, আজন্ম যুদ্ধকে করি ঘৃণা। মারিয়ার মন্বন্তর লোকশ্রুত ঘোড়সওয়ারের মতোই যুদ্ধের অনুগামী, আবাল বৃদ্ধ বনিতা মৃত্যুর কন্দরে পড়ে গড়িয়ে গড়িয়ে অবিরাম। মূল্যবোধ নামক বৃক্ষের প্রাচীন শিকড় যায় ছিঁড়ে, ধ্বংস চতুর্দিকে বাজায় দুন্দুভি। আজন্ম যুদ্ধকে করি ঘৃণা। ভীষণ দখলীকৃত এ ছিন্ন শহরে পুত্রহীন বৃদ্ধ ভদ্রলোকটিকে জিজ্ঞেস করুন।